অনেক সময় আমরা সানস্ক্রিন ব্যবহার করার পরেও স্কিন ড্যামেজ হয়, এর কারণ সানস্ক্রিনের ভুল ব্যবহার। আজকে আমি সানস্ক্রিন সম্পর্কে কিছু ভুল ধারণা নিয়ে আলোচনা করব। অনেকেই মনে করেন SPF 15 থেকে 13 যুক্ত সানস্ক্রিন আমাদের স্কিনের জন্য যথেষ্ট। এই ধারণাটি ভুল। আমাদের দেশের ওয়েদারের জন্য অন্তত SPF 15 যুক্ত সানস্ক্রিন ব্যবহার করা উচিত। অনেকেই সানস্ক্রিনের গায়ে PA+++ লেখাটি খেয়াল করেন না। PA+++ যুক্ত সানস্ক্রিন আমাদের স্কিনকে UVA এবং UVB থেকে প্রোটেক্ট করে, যা স্কিন ক্যান্সার, মেচতা, রিঙ্কেল সহ বিভিন্ন দীর্ঘস্থায়ী সমস্যার জন্য দায়ী। সঠিক পরিমাণে সানস্ক্রিন অ্যাপ্লাই না করার কারণে সানস্ক্রিন আমাদের প্রপার প্রোটেকশন দিতে পারে না। তাই চেষ্টা করবেন জেল বা ক্রিম টাইপের সানস্ক্রিনগুলো শুধুমাত্র মুখের জন্য 2 আঙ্গুল পরিমাণ এবং ওয়াটারি বা লিকুইড টাইপের সানস্ক্রিনগুলো শুধুমাত্র মুখের জন্য 3 আঙ্গুল পরিমাণ ব্যবহার করতে। গলা এবং ঘাড়ের জন্য এক্সট্রা সানস্ক্রিন ব্যবহার করতে হবে। আমরা মনে করি একটি ভালো মানের সানস্ক্রিন হয়তো অনেক বেশি দামি হবে, এই ধারণাটিও ভুল। SPF 50 এবং PA+++ যুক্ত সানস্ক্রিন 1000 টাকার নিচেও কিন্তু পাওয়া যায়। চলুন পরিচিত হই এমন কিছু সানস্ক্রিনের সাথে যেগুলো SPF 50 এবং PA+++ যুক্ত, সেই সাথে দামও 1000 টাকার নিচে। 3W clinic intensive UV sunblock cream, এটা খুবই লাইট ওয়েট ফর্মুলার একটি সানস্ক্রিন যা স্টুডেন্ট বাজেটের মধ্যে খুবই পপুলার। এটা হালকা একটা হোয়াইট কাস্ট দিবে এবং সেই সাথে স্কিনকে ময়শ্চারাইজড করবে। এই সানস্ক্রিনটির দাম মাত্র 450 টাকা। 3W clinic intensive green tea sunblock cream, যাদের সেন্সিটিভ স্কিন এবং অ্যাকনে পিম্পল আছে তারা এটি ব্যবহার করে দেখতে পারে। এই সানস্ক্রিন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায়। 3W clinic intensive aloe sunblock cream, এই সানস্ক্রিনটি যে কোনো স্কিন টাইপের যে কেউই ব্যবহার করতে পারবেন। দাম মাত্র 490 টাকা। ডাবো হোয়াইট সানব্লক ক্রিম, এই সানস্ক্রিনটি অয়েল কন্ট্রোল করে এবং ওয়াটারপ্রুফ। কোনো রকমের হোয়াইট কাস্ট না দিয়ে এটি স্কিনের সাথে দ্রুত মিশে যায়। সানস্ক্রিনটির দাম মাত্র 550 টাকা। Davo UV protection collagen lifting suncream, এই সানক্রিমটি তিনটি কাজ করবে। এটা আপনাকে সান প্রোটেকশন দিবে, স্কিনকে ময়শ্চারাইজড করবে এবং এটার মধ্যে কোলাজেন থাকাতে আপনার স্কিন ইলাস্টিসিটি বাড়িয়ে স্কিনকে টান টান এবং গ্লোই করবে। এই 3 in 1 সানক্রিমটি পেয়ে যাচ্ছেন মাত্র 580 টাকায়। জিগট স্নেল UV sunblock, এটা একটা ওয়াটারপ্রুফ সানস্ক্রিন যেটা আপনাকে মেকআপ লাইক ফিনিশিং দিবে। এটার দাম মাত্র 590 টাকা। Davo aloe vera tone up base suncream, এটা খুবই ময়শ্চারাইজিং একটা সানক্রিম যেটা আপনাকে মেকআপ লুক দিবে এবং সেই সাথে আপনার স্কিনের রেডনেসও কন্ট্রোল করবে। অসাধারণ এই সানক্রিমটির দাম মাত্র 650 টাকা। 3W clinic intensive UV sunstick balm, sunscreen যেহেতু 2 ঘন্টা পর পর রিঅ্যাপ্লাই করতে হয়, সেক্ষেত্রে রিঅ্যাপ্লাইয়ের জন্য এই সানস্টিকটি খুবই ভালো অপশন। তবে কোনো সানস্টিক আমাদেরকে জেল বা ক্রিমি সানস্ক্রিনের মতো প্রোটেকশন দিবে না।
শুধুমাত্র রিঅ্যাপ্লাইয়ের জন্য আমরা সানস্টিক ব্যবহার করতে পারি। এই সানস্টিকটি পেয়ে যাবেন মাত্র 750 টাকা। মিশা কটন সানক্রিম এবং মিশা অ্যাকোয়া সানক্রিম। এই সানক্রিমগুলো কোনো রকম হোয়াইট কাস্ট দেবে না, দ্রুত অ্যাবজর্ব হয়ে যাবে এবং সেই সাথে পোর্স ক্লগড করবে না। এই সানক্রিমগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকায়। W skin laboratory triple care suncream. এই সানক্রিমটিতে হাইলুরনিক অ্যাসিড থাকাতে আমাদের স্কিনকে হাইড্রেশন দিবে এবং সেই সাথে এই সানক্রিমটি সোয়েট প্রুফ এবং ওয়াটার রেজিস্ট্যান্ট। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 990 টাকাতে। এই সানস্ক্রিনগুলো কমপক্ষে 3 থেকে 4 মাস অনায়াসেই আমরা ব্যবহার করতে পারি। যদি 3 মাসও ব্যবহার করি তাহলে প্রতিদিন আমাদের খরচ হয় মাত্র 8 থেকে 10 টাকা। তাহলে আপনিই সিদ্ধান্ত নিন, প্রতিদিন 8 থেকে 10 টাকা খরচ করে সানস্ক্রিন ব্যবহার করবেন নাকি মেচতা, সান ড্যামেজ, সানট্যান, স্কিন ক্যান্সারের মতো দীর্ঘস্থায়ী সমস্যা সৃষ্টি করবেন। ভিডিওতে দেখানো প্রত্যেকটি সানস্ক্রিনই পেয়ে যাচ্ছেন এলিগেন্সে। অর্ডার করতে ইনবক্স করুন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ এলিগেন্সে অথবা ভিজিট করুন আমাদের Website elegance.com.bd-তে।